ফেলে দিয়েছে যাতে জীবনটা শেষ হয়ে যায়। পয়সা দরকার হয়েছে ওদের। আপনারা লাইভে শেয়ার করুন একটু প্লিজ। আপনারা একটু দেখুন পরিস্থিতি দেখুন। এইভাবে কি মাঝ রাস্তায় ব্যারিকেড ফেলে দিয়ে টর্চ দেয়, টর্চ দিয়ে গাড়ি আটকে দেয় মাঝ রাস্তায়? বলুন আপনারা একটু একটু বলুন। সবাই দেখেছি আমরা, আমরা ঘুমাইনি, আমরা জেগেছিলাম, সবাই দেখেছি নিজের চোখে। আপনাদের দোষ না। ভোরবেলা থেকে পয়সার জন্য ভিক্ষা মাগার জন্য দাঁড়িয়ে থাকে, ভিক্ষা নেবার জন্য। দেখুন এদের মানুষগুলা ভিক্ষা নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকে। এই দেখুন, ভিক্ষা ভিক্ষা নেবার জন্য মানুষের জীবনকে তছনছ করে দিয়েছে না।
100 টাকার জন্য, 100 টাকার জন্য
আপনার কি নাম আছে? আপনার কি নাম আছে? পকেটটা দিয়ে নামটা ই করে নেম প্লেটটা দেখি তো, একটা নেম প্লেটটা দেখি আপনার, একটা নেম প্লেটটা দেখি আপনার, একটা নেম প্লেটটা দেখান একটু, কি নাম আছে একটু দেখি। নেম প্লেটটা দেখি, দেখি একটু, দেখি একটু দেখি। এই এখানে লুকিয়ে আছে একজন। নেম প্লেটটা দেখি একটু, নেম প্লেটটা খুলুন, জ্যাকেটটা খুলুন একটু, জ্যাকেটটা খুলুন, জ্যাকেটটা খুলুন একটু। নেম প্লেটটা কোথায়? নেম প্লেটটা ছিঁড়ে ফেলে, প্লেটটা ছিঁড়ে ফেলে দিয়েছে দেখুন। আচ্ছা দাও, নেম প্লেটটা ছিঁড়ে ফেলে দিয়েছে, এই দেখুন, নেম প্লেটটা ছিঁড়ে ফেলে দিয়েছে দেখুন। উজ্জ্বল সরাও, নেম প্লেটটা ছিঁড়ে ফেলে দিয়েছে। কি হয়েছিল একটু বলুন তো,
পুলিশ আটকানি এসে বলুন,
কি হয়েছিল একটু বলুন তো। আপনারা কিন্তু গাড়ি ছাড়বেন না দাদা।
না, গাড়ি আমরা
ঘর চালু
হ্যাঁ হ্যাঁ, মালিক আসুক।
আসছে, মালিক আসছে।
হ্যাঁ দাদা বলুন তো কি হয়েছিল ঘটনাটা?
আমাদের হয়েছিল বলতে গাড়ি আসছে, আমি যেমন আসছি তেমন আসছিলাম।
হ্যাঁ
তো আস্তে আস্তে গাড়ি স্লো, ওটা লাইট দেখাচ্ছিল, আমি স্লো করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
স্লো করার পরে তারপরে বাসটা এসে পেছনে মারে, ওরা গাডল ফাডল ঘিরে দাঁড়িয়েছিল।
পুরো গার্ডওয়াল করে দিয়েছে মেন হাই রোডের ওপরে।
আর মেন রাস্তায় একদম গাড়ি মাঝে চলছে,
এই পুলিশ গাড়িটাকে, এই পিক আপ ভ্যানটাকে 100 টাকা নেবার জন্য লাইট মারছিল। এর সঙ্গে সঙ্গে স্লো করার জন্য আমাদের গাড়িটা 70-80 স্পিডে আসছিল, এসে মারে। তাহলে পুলিশ এখন পয়সার জন্য কত নিচে নামতে পারে? আমাদের দিদি পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী এ থাকার থেকে না থাকা উচিত। এ উচিত পশ্চিমবাংলার শেষ করে দিলে, আর কি করে জীবনটা লাইফটা নষ্ট করে দিলে আমাদের।
শেষ হয়ে যেতাম আমরা যদি ড্রাইভারটা যদি ভালো না হতো। আমরা পুরী থেকে আসছিলাম।
মাঝ রাস্তাতে গাড়ি দাঁড়িয়ে আছে স্যার, দেখুন কি হয়েছে এখন। এখন ড্রাইভার আছে, ড্রাইভারটাকে দেখুন একটু স্যার।
100 টাকার জন্য স্যার পিকআপ ভ্যানটা দাঁড় করায় স্যার এই দুর্ঘটনা। আপনি জিজ্ঞেস করুন, আপনি
টর্চ মেরে স্যার।
ড্রাইভার কি হয়েছিল আপনার? ড্রাইভার কে ছিল?
না, ড্রাইভার আছে।
তোমরা চুপচাপ, লোকাল ছেলে
এখানটা প্রত্যেক দিন সন্ধ্যাবেলা চালু হয়ে যায়, সন্ধ্যার থেকে চলে। হ্যাঁ, সন্ধ্যার থেকে।
ঠিক আছে দেখছি, ঠিক আছে দেখছি, ঠিক আছে দেখছি। আচ্ছা, আপনার ড্রাইভার কোথায়?
এখানে বসে আছে স্যার।
স্যার, একটা 70 লাখ টাকা গাড়ি আমাদের ড্রাইভার হেল্পারকে গাড়িটা দিয়ে পাঠিয়েছে। এবার আজকে যদি এই গাড়ি যদি আমাদের বিনা কারণে
কি চাইছেন এই মুহূর্তে, কি চাইছেন বলুন?
আপনি স্যার ওখানে দাঁড় করেন, ড্রাইভারটার সঙ্গে গাড়ির মালিকের সঙ্গে কথা বললেন যে হ্যাঁ গাড়িটা আমরা স্টার্টিং করে নিয়ে চলে যাচ্ছি। পয়সা
পুলিশ এখন বলছে আমরা পয়সা নিয়ে করিনি, আমার ড্রাইভার মদ খেয়েছে। পুলিশ যে পুলিশটা পয়সা নিতে গেছে সেই পুলিশটা পালিয়ে গেল এখান থেকে।
তারপরে নাম প্লেটটা, নেম প্লেটটা,
এখন ওর নাম কি ছিল?
নেম প্লেটটা উল্টে দিয়েছে।
নেম প্লেট উল্টে দিল, মুখোশটা করে নিল, আবার উল্টো বলছে আমাদের ড্রাইভার নাকি মদ খেয়েছিল। আমাদের এখন দুজন ইনজোর হয়েছে আর পুরো বাসটা ক্ষতি হয়ে গেছে। আমরা এখন কোথায় যাব? পুলিশ কোনো এসে বলছে গাড়ি সাইড করো, হ্যান করো, কেন উল্টো পাল্টা বলছে পাবলিক। আমাদের কান্ত চেয়েছে এই রাস্তায় এই পুলিশের ব্যবহার।
কত ছোট ছোট বাচ্চা আছে।
এটাই আমার নমস্কার। আমি করবো না তো, কিন্তু পুলিশকে যে পয়সা নিচ্ছে 100 টাকা, সেটা পাবলিককে সমর্থন করবে কেন?
সেটা আপনি অ্যালিগেশন দিচ্ছেন, সেটা দেখতে হবে, ঠিক আছে?
সমর্থন করবে কেন?
অ্যালিগেশনটা দেখতে হবে।
পাবলিকের জীবন চলে কি হতো? এটা পাবলিকের 100 টাকার জন্য জীবন চলে কি হতো? আপনি আসছেন, ডেড বডি নিয়ে চলছেন, পোস্টমর্টম হচ্ছে, বাস ঘর চলে যান।
দেখুন, আপনাকে আমি যেটা বলছি, আপনার যা
আমার
পুলিশের এই তোলাবাজির জন্য আজকে মানুষের জীবন বিপন্ন। মানে যে ভিডিওটা আপনারা দেখছেন এটা হচ্ছে মেদিনীপুরের একটা ভিডিও, শুভেন্দু অধিকারীর ফেসবুক পোস্ট থেকে সেটা নেওয়া হয়েছে। মানুষের জীবন আজকে বিপন্নের আগে আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম যে পুলিশ কিভাবে তোলা আদায় করছে, সিভিক পুলিশ। আর আজকে ওপেনে পুলিশ একেবারে গেরুয়া পোশাকে পুলিশ তোলাবাজি করছে, যার জন্য আজকে একেবারে মানে বলা যায় মানে এনএইচ রুটে বলতে গেলে যেখানে মানে সেই রুটে এমনভাবে তোলাবাজি শুরু করেছে, মানে মানুষ আজকে দেখছেন মানুষের জীবন যেন মানে যাদের ফ্যামিলি নিয়ে গিয়েছিলেন ঘুরতে তাদের জীবন। তো আপনাদের কাছে সবটাই পুরো প্রতিবেদনটা আজকে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news hub থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। এই ঘটনাটা হচ্ছে কোথায়? মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরে কেশিয়াড়ি রোড এলাকা।
পুরী থেকে টুরিস্ট বাস আসছিল এবং এটা ঘটনাটা ঘটেছে গতকালকে। এবার রাতের দিকে ঘটনাটা ঘটেছে। আপনারা দেখছেন রীতিমতো যেসব পুলিশগুলো চটি চাটা পুলিশ তো ছিলই ছিল, চটি চাটা তোলাবাজি এমন পর্যায়ে গিয়ে থেমেছে, মানে মানুষের জীবন এখন বিপন্ন। আরে ভাই, আপনি ভাবছেন আপনি সুস্থ থাকবেন, আজকে যেখানে বলতে হচ্ছে মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ, সেখানে তার পুলিশ মানে থাকার থেকে না থাকাই ভালো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলেও আরো ভালো হয়ে থাকে, তার পুলিশ মন্ত্রী না থাকলেও ভালো হয়ে থাকে। আচ্ছা, যে পরিস্থিতি, মানে আজকে পুলিশ সেখানে 100 টাকা, মানুষ বলছে যে 100 টাকার জন্য ভিখিরির মতো এরা দাঁড়িয়ে থাকে এবং গাড়িগুলোকে মাঝ রাস্তায় দাঁড়। এই ছবিটা আমরা বারবার ধরে দেখেছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, বললেও তার মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাই বলেন, তিনি মুখে বলেন না তিনি পেছনে অন্য কিছু বলেন, আমি নিজেই বুঝতে পারি। মানে একটা জিনিস দীর্ঘদিন ধরে আমরা একটা রাজনৈতিক নেতা বা দেখেছি, তো সেখানে রাজনৈতিক নেতা যেটা বলে থাকেন, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী যেটা বলে থাকবেন, সেটা তার নিচু লেভেলে ফলো করে থাকে। আমি নেতাকর্মীর কথা বাদই দিলাম, তারা কোনো ডিপার্টমেন্টে থাকে না, কোনো গভর্নমেন্টে তারা সার্ভিস করেন না বা তারা কোনো স্যালারি পান না। কিন্তু এই যে পুলিশগুলো, এরা কিন্তু অলরেডি স্যালারি পেয়ে থাকে এবং আমার আপনার ট্যাক্সের টাকা পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের হাত দিয়ে এরা পেয়ে থাকে। তার সত্ত্বেও এরা কিন্তু এই সাধারণ মানুষদের জীবন আজকে বিপন্নয় ফেলে দিচ্ছে। তাদের বলছিলাম না, আজকে যদি সতর্ক না হয়ে থাকেন তাহলে কিন্তু পরে কিন্তু আপনি ভাবছেন অন্যের বাড়িতে আগুন লাগছে কেন হয়েছে, আপনার বাড়িতেও আগুন লাগবে। একই নৌকোতে আমরা সবাই আছি, ওই জল যখন ঢুকবে সবাই ওই নৌকো ডুবিতে মারা যাবে, বুঝতে পারছেন? কেউ বাদ যাবে না। বারবার ধরে আপনাদেরকে এই কথাটা আমি বলে রাখি, কেন বলুন তো? আজকে আপনি ভাবছেন আপনি কারা যাচ্ছে, সাধারণ মানুষ, গরিব মানুষ নিশ্চয়ই টুরিস্টে ঘুরতে যাচ্ছে না বেশিরভাগটাই। একটু পয়সা করে থাকলে মধ্যবিত্ত মানুষরা আমরা ভাবছি একটু ঘুরতে যাব। পুরীতে টুরিস্ট বাস হয়ে ঘুরতে গিয়েছে, সেখান থেকে আসার সময় তাদের একটা গাড়ির সঙ্গে ধাক্কা লেগে পুলিশ সেই গাড়িতে তোলা আদায় করছিল, তোলা আদায় করছিল, বাসটা গতিবেগে ছিল এতটা পরিমাণ। পুলিশ সেটাকে দেখুন আজকে এই পরিস্থিতি, সাধারণ জনগণ সেখানে তারা মুখ ঢাকি, মানে পুলিশকে মুখ ঢাকাতে হচ্ছে, আজকে কাপড় দিয়ে মুখ ঢাকাতে হচ্ছে, নেম প্লেট, যে নেম প্লেট থাকে সেটাকে উল্টে দিতে হচ্ছে, নামটা যাতে না বুঝতে পারে। মানে পুলিশ পুরো চোরের মতো আকার ধারণ করেছে, বুঝতে পারছেন? পুলিশ ভয়ে শুতিয়ে যাচ্ছে, মানে মানুষ এসে তার জ্যাকেট খুলে দিচ্ছে। পুলিশের গায়ে হাতে এক সময় আমরা দেখেছি বাম জামানা থেকে, কি এর আগেও আমরা দেখেছি পুলিশের গায়ে হাত দেওয়া মানে একটা বিশাল বড় অপরাধ হয়ে থাকে, বা পুলিশের গায়ে হাত দেওয়া যায় না। সে জায়গা থেকে এরা এমনটাই জঘন্যতম কাজ করে যাচ্ছে, মানুষের জীবন যখন একেবারে দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন মানুষ এগুলো করতে বাধ্য হয়। আর সাধারণ জনগণের উপর কেউ নয়।
জনগণের ওপরেই সবকিছু। আর জনগণ আজকে দেখুন সেখানে তাদের জীবনটা আজকে বিপন্ন বলছে। আজকে পুলিশের এই 100 টাকার ভিখিরির মতো চাওয়ার জন্য আজকে কতগুলো জীবন বিপন্ন হতে হতে বেঁচেছে। বলছে বাস ড্রাইভারটার জন্য বেঁচে গেছে। পুলিশ সেকালে উল্টে দিচ্ছে, বলছে মানে বাস ড্রাইভার তিনি মদ খেয়েছিলেন, নেশাগ্রস্ত অবস্থায় তিনি গাড়ি চালিয়েছেন। পুলিশ কারণ হচ্ছে আমরা তো জানি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম ওই যার গেল তার গেল, মানে ওটা কার ঘাড়ে চাপাবে ওটাই নিয়ে ব্যস্ত থাকে, তো সেটা পুলিশগুলোও সেরকমই হয়েছে। প্রশাসন আজকে প্রশাসনের অবস্থা কি পরিস্থিতি মানুষ দেখছেন, মানে একেবারে মুখ ঢেকে নিয়ে যেসব পুলিশগুলো ঘেরছিল, তোলা আদায় করছিল, মুখে কাপড় দিয়ে ঢেকে রেখেছে। আর মানুষ ওদের কাপড় সরিয়ে দেওয়ার জন্য জ্যাকেট খুলে দিচ্ছে না, নেম প্লেট নেই, নেম প্লেট উড়িয়ে দিয়েছে। আর সেখানে চলে এসেছে কেশিয়াড়ি থানার কেশিয়াড়ি থানার আইসি চলে এসেছে, তিনি হচ্ছেন বিশ্বজিৎ হালদার। তিনি চলে এসেছেন, এসে তিনি বলছেন যে আপনারা কি চাইছেন? কি চাইবে ভাই, মানুষের জীবন বিপন্ন হতে বসেছে। আপনি পুলিশ, আপনার বাড়িরও ফ্যামিলিও আপনারাও নিয়ে পরিবারকে নিয়ে আপনারাও যান, কোনো পদে থাকার জন্য নয়, প্রথমে আগে আপনাদের ভাবতে হবে আমাদের পরিবারটা যদি যেত, আপনার পরিবার যে যে জায়গায় যে পেশাতে আপনি কাজ করেন না কেন, আপনার ফ্যামিলিও ঘুরতে যায়, ঘুরতে যাবে, বেড়াতে যাবে, সেই জায়গায় এইভাবে একটা উড়িষ্যা থেকে বাস চলে এলো, কোনো গন্ডগোল নেই। ঠিক পশ্চিমবঙ্গ আর উড়িষ্যার বর্ডারে বলতে গেলে কেশিয়াড়ি, বেলদা এগুলো হচ্ছে দাঁতুন, এগুলো হচ্ছে উড়িষ্যার বর্ডার, তারপরে পড়ে যাচ্ছে জলেশ্বর, জলেশ্বর পর থেকে উড়িষ্যা চলে যাচ্ছে। এই কাছাকাছি বর্ডারের কাছাকাছি টোটালি চলে এলো এতটুকু রাস্তা, সেখানে পুরী থেকে কোনো গন্ডগোল কিছু নেই। এই বাংলাতে ঢুকে যাওয়ার পরে আমরা দেখি গন্ডগোল। বাংলাতে ঢুকে যাবেন, বাংলাতেই দেখবেন পুলিশের তোলা। শুভেন্দু অধিকারী তার ফেসবুক পোস্টে লিখেছেন, আমি আগে সেটা আপনাদেরকে পড়ে শোনাই। দেখুন পুলিশের দেখছেন তো কাজ কারবার। আমি বারংবার, শুভেন্দু অধিকারী বলছেন তিনার ফেসবুক পোস্ট থেকে তিনি লিখেছেন, আমি বারংবার বলে এসেছি যে পশ্চিমবঙ্গের পুলিশ এখন দলদাস তোলাবাজি মমতা পুলিশে রূপান্তরিত হয়েছে। রাজ্যের রাস্তাগুলি ওদের জন্য টিএমসি মেশিনের মতো। জাতীয় সড়ক, রাজ্য সড়কগুলিতে গার্ড রোলের মেলা বসিয়ে দিয়েছে, যাতে যানবাহন, বিশেষ ট্রাক ও অন্যান্য বাণিজ্য গাড়ি যদি হ্রাস পায় তোলা আদায় করতে সুবিধা হয়। এই গার্ড রোল ব্যারিকেড বসানোর সঙ্গে সঙ্গে ট্রাফিক নিয়ন্ত্রণ অথবা পথচারীদের সুরক্ষার কোনো সম্পর্ক নেই, বরং হঠাৎ করে এই গার্ড রোলগুলো সামনে এসে যাওয়ায় প্রায় দুর্ঘটনার কবলে কিন্তু পড়ছে যাত্রীবাহী গাড়ি। প্রতিদিনের মতো আজ ভোরে কেশিয়াড়ি থানার কীর্তিমান কর্মীরা গাড়ি আটকে টাকা তোলায় ব্যস্ত ছিলেন এই পুলিশ কর্মীরা। তোলাবাজিতে এতটাই মগ্ন যে রাতের অন্ধকারে গার্ডরোলের ওপর দিয়ে টর্চ লাইট মেরে গাড়ি থামাচ্ছে। হয়ে থাকে, আমরা সন্ধ্যেবেলা গেলে দেখতে পাই। সামনে গাড়ি হঠাৎ করে গতি কমাতে পেছন থেকে আসা টুরিস্ট বাস সামনের গাড়িতে ধাক্কা মারে।
বাসের ড্রাইভার সহ বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছেন। ঘটনাটি বিবরণ উনার মুখে থেকে শুনুন, এই ভিডিওটা তো আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে। পরে পশ্চিম মেদিনীপুরে কেশিয়াড়ি থানার আইসি বিশ্বজিৎ হালদার এসে ঘটনাচক্রে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। ওই বলছিলাম না, কার ওপর চাপাবে কার উপর চাপাবে ওটা নিয়ে ব্যস্তই থাকে। আমি আইসি বিশ্বজিৎ হালদারের খুব একটা দোষ দেখছি না। আসলে উনি যে তোলাবাজি স্কুলের মাস্টার মশাই, সেই স্কুলের অধ্যক্ষ হচ্ছেন ধৃতিমান নামক এমন মূর্তিমান, যিনি সারা জেলা জুড়ে বালি ও পাথর খাদান, গরু পাচার, বেআইনি কাঠ ইত্যাদি নানা বিধি অবৈধ ব্যবসার প্রসার ঘটিয়ে তোলাবাজি করে থাকেন এবং এই অবৈধ তোলা উনার পকেটে হয়ে কালীঘাটের টালির চালা ও ক্যামা স্ট্রিট অবধি পৌঁছে যায়। তাই আইসি মশাই আর কি করবেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ পালন তো করতেই হবে। রাস্তা আটকে তোলা আদায় করতে গিয়ে যাত্রীরা মরুক গে। আমি আহতদের দ্রুত সুস্থ কামনা করছি। দেখছেন, মানে যেটা হচ্ছে এদেরকে নাম মানে পুলিশ মন্ত্রী বলে হয়েছে, তাদেরকে দিতে হয় তো তোলা আদায় করে তো দিতে হয়। বারবার ধরে আমরা বিরোধী দলনেতার মুখে শুনি তোলা আদায় করে দিতে হয়। তার জন্য তিনি সেই দলে ছিলেন, নিশ্চয়ই জানেন, জানতেও পারেন শুভেন্দু অধিকারী। কারণ হচ্ছে তিনি ছিলেন তো ওই কিভাবে আদায় করে, ওই যে ঘাটি ঘাটি গুলো কিভাবে আদায় করা হয় ওগুলো তিনি জানেন। যার জন্য তিনি সেই কোপে তিনি চলে এসেছেন যে মানুষের কাছে, মানুষকে যে সরকার, সরকার কেন মানুষের সুবিধা দেওয়ার জন্য, আর সেখানে অসুবিধা বেশি সৃষ্টি করা হচ্ছে। গার্ড রোলগুলো দেওয়া থাকে, আপনারা দেখেছেন। তো এইভাবে কিন্তু চলছে। তো তিনি বিশ্বজিৎ হালদার কি করবেন, সেখানে কিছু করার নেই, তিনাকে তোলা আদায় করে দিতে হবে। রাতের অন্ধকারে একটা গাড়ি গার্ড রোলের কাছে দাঁড়িয়েছিল, সেখানে টুরিস্ট বাস এসেছিল, ধাক্কা মেরে দিয়েছে। এই হয়েছে গল্প, বুঝতে পারছেন? মানে এই 100 টাকা ভিখিরি চাঁদা তুলে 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 পাঠাতে হয়, ওপর ওপর ওপরতে পাঠাতে হয়, যার জন্য তেনারও কিছু করার নেই। আর আমাদের মানে স্পষ্ট কথায় আপনারা বুঝতে পারছেন, যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এরকম থাকেন তাহলে আপনার আমার প্রত্যেকের এরকম কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকবে। কোনোদিন আপনি দেখবেন আপনি আছেন, আপনার জীবন নেই, আপনি আছেন, আপনার আপনার পরিবারের ফ্যামিলিতে খুবই কিন্তু সুরক্ষা কবল একেবারে নেই, সুরক্ষা কবচ কিছুই নেই। অবশ্যই আপনাদের কাছ পর্যন্ত ভিডিওটা পাঠালাম। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টটুকু জানাবেন, আপনারা কোন কোন সমস্যায় পড়েছেন, কোথাকার কোনোদিন তো পড়েছেন, অবশ্যই আপনারা কমেন্টটুকু জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।